বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। তোমরা কথা গোপনে বা প্রকাশ্যে বলো না কেন, তিনি নিশ্চয়ই অন্তর্যামী। তিনি কি জানবেন না যিনি সৃষ্টি করেছেন? সূক্ষ্মদর্শী ও জ্ঞানী। তিনি তোমাদের জন্য পৃথিবীকে অনুগত করেছেন। তোমরা তার রাস্তা দিয়ে ভ্রমণ করো এবং তার রিজিক থেকে আহার করো এবং তার কাছেই উঠতে হবে। তোমরা কি নিশ্চিত যে আসমানে যার আধিপত্য তিনি তোমাদেরকে পৃথিবীতে ধ্বংস করবেন? তখন পৃথিবী কাঁপতে থাকবে। তোমরা কি নিশ্চিত আসমানে যার রাজত্ব তিনি তোমাদের প্রতি কঙ্কর বৃষ্টি প্রেরণ করবেন? অচিরেই বুঝবে আমার ভয় দেখানো কত কঠোর ছিল। তাদের পূর্বে যারা মিথ্যারোপ করেছিল তখন তাদের প্রতি আমার শাস্তি কিরূপ ছিল। তারা কি দেখেনি উড়ন্ত পাখিদের যারা ডানা প্রসারিত ও সংকুচিত করে? প্রভুই তাদের প্রতি স্থির রাখেন, নিশ্চয়ই তিনি সর্ববিষয় দেখেন। প্রভু ছাড়া কে তোমাদেরকে সৈন্যস্বরূপ যে সাহায্য করবে? নিশ্চয়ই কাফিররা ধোকার মধ্যে পড়েছে। কে এমন আছো যে সে আল্লাহ তোমাদেরকে রিজিক প্রদান করবে যদি তিনি রুজি বন্ধ করে দেন? বরং তারা সীমালঙ্ঘন ও অহংকারে আছে। তবে কি যে মুখের উপর ভর করে চলে সেই কি উত্তম পথিক? না যে সোজা সঠিক পথে গমন করে সে উত্তম পথিক। বলুন, তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন ও কর্ণচক্ষু ও হৃদয় দিয়েছেন, কিন্তু তোমরা তার কমই শুকুর করো। বলুন, তিনি তোমাদেরকে পৃথিবীতে বিস্তার করেছেন ও তারই কাছে জমা হবে। তারা বলবে যে তোমরা সত্যবাদী হলে বলো যে কবে এই ওয়াদা পূর্ণ হবে। বলুন, উহার জ্ঞান আল্লাহর কাছে, আমি মাত্র ভয় প্রদর্শনকারী। যখন কাফিররা শাস্তি দেখবে তখন তাদের চেহারা মলিন হবে। তাদেরকে বলা হবে, উহা তো তোমরা আশা করতে। বলুন, তোমরা কি ভাবছ আল্লাহ আমাকে ও সাথীদেরকে বিনষ্ট করবে বা দয়া করেন তাতে? তাতে কাফিরদের কি? তবে তাদেরকে কঠোর শাস্তি থেকে কে বাঁচাবে? তিনি দয়াময়, তার প্রতি আমরা ঈমান এনেছি ও তার উপর ভরসা করি। তিনি সত্যই জানতে পারবেন কে প্রকাশ্য গুমরাহিতে আছেন। বলুন, তোমরা কি চিন্তা করেছ যদি তোমাদের পানি শুকিয়ে যায় তবে কে প্রবাহিত পানি আনয়ন করে দেবে?
দেখে
আসসালামু আলাইকুম, নিপা আহমেদ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য। আর এই মুহূর্তে কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ব্লগ ভিডিওটি দেখছেন সকলের সুস্থতা কামনায় শুরু করছি আমার আজকের ব্লগ। আমি নিপা বলছি অস্ট্রিয়া থেকে।
আশা করছি কাছে দূরে যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আশা করছি আজকের পুরা ব্লগ ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো যাই হোক, সংসারের সমস্ত কাজগুলো খুব তাড়াতাড়ি করে নিতে হলে অবশ্যই প্রথমেই খুব সকাল সকাল ঘুম থেকে উঠে নামাজ কালাম পড়া শেষ করে তারপরে হচ্ছে নাস্তাটা তৈরি করে নিতে হবে। তো আমি মনে করি সকাল সকাল উঠে নাস্তাটা তৈরি করে নিতে পারলেই এতে করে কাজটা অনেক বেশি সহজ হয়ে যায়। আর প্রচণ্ড গরমে যারা বিভিন্ন গরমের দেশে আছেন তারা চাইলে আপনারা দশটা থেকে এগারোটার ভিতরেও খুব তাড়াতাড়ি সমস্ত রান্নাগুলো শেষ করে নিতে পারেন। আর এতে করে দেখা যাবে রান্নাটা শেষ করতে পারলেই কাজটা অনেক বেশি এগিয়ে যাবে। বিশেষ করে আমাদের কাছে সবথেকে কঠিন বা কষ্টের মনে হয় রান্না করাটা, যেহেতু অনেক বেশি গরম থাকে সেই জন্যই। তো আমাদের এই দেশে তো তেমন বেশি গরম নেই, তারপরও যাদের যে দেশগুলোতে খুব বেশি গরম তো সেই সব দেশের কথাই আমি বলতে চাচ্ছি। যারা অনেক বেশি গরমের মধ্যে প্রচণ্ড কষ্ট করে রান্নাগুলো করছে তারা চাইলে একটু কষ্ট করে একটু বুদ্ধি খাটিয়ে সমস্ত কাজগুলো খুব তাড়াতাড়ি করে নিতে পারেন। এতে করে অনেক বেশি স্বস্তি পাবেন এবং অনেক বেশি কষ্ট থেকে মুক্তি পাবেন। তো এই তো ভিডিও রিলেটেড কিছু বলি, আমি এখানে ক্রোসেন তৈরি করে নিয়েছি। যদিও বা আমি একদম ফার্স্ট ক্রোসেনটা তৈরি করলাম, তো মোটামুটি হয়েছে, একদম পারফেক্ট দোকানের মতো হয়তো বা হয়নি, তবে মোটামুটি ভালোই হয়েছে। যেহেতু প্রথম তৈরি করেছি তাই সেই জন্যই বলছি। আর এই তো এখানে কিছু গ্রোসারি বাজার করে এনেছিল, তো সেগুলাই আমি আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করছি। তো আপনারা চাইলে সকালে নাস্তাটা তৈরি করে তারপরেই হচ্ছে দুপুরের রান্নাটা করে নিতে পারেন। আর আমি সব সময় রান্নাটা বসিয়ে তো এরপরে হচ্ছে অন্যান্য কাজগুলো করে নিই, এতে করে দেখা যায় অনেক তাড়াতাড়ি কাজগুলো শেষ করা যায়। তো দেখা যায় সকালে নাস্তা করলে অনেকগুলো থালা বাসন জমা হয়ে যায়। তো আপনারা চাইলে রান্নাটা বসিয়ে অন্যদিকে আপনারা থালা বাসনগুলো ধুয়ে নিতে পারেন, এতে করে অনেকটা কাজ এগিয়ে যাবে। তো আমি এভাবেই করে থাকি, দেখা যায় রান্না বসিয়ে অন্যদিকে অন্যান্য কাজগুলো করতে থাকি, শুধু চুলার কাছেই দাঁড়িয়ে থাকি না। আর যারা প্রচণ্ড গরমে রান্না করেন তারা তো অবশ্যই এই কাজটাই করবেন, রান্নাটা বসিয়ে দিয়ে একটু অন্যান্য কাজগুলো করবেন, চাইলে একটু রেস্টও করতে পারেন, এতে করে দেখবেন অনেকটা স্বস্তি পাবেন। আর রান্নার ফাঁকে ফাঁকে যদি অন্য কাজগুলো করে নেওয়া হয়, যেমন ঘর গোছানো বা একটু ঘর ঝাড়ু দেওয়া, এই ধরনের কাজগুলো একটু করে নিলে এতে করে দেখা যায় অনেকটাই সুবিধা হয়, খুব তাড়াতাড়ি সমস্ত কাজগুলো গুছিয়ে নেওয়া যায়। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, আপনারা তো দেখেই নিয়েছেন আমি এক চুলাতে একটা তরকারি বসিয়েছি, চিংড়ি দিয়ে লাউ তরকারি। তো আর অন্য চুলাতে আমি এখানে ডাল দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে আমি লাউ শাক রান্না করব। তো আমি লাউ শাক দিয়ে আজকে দুইটা রেসিপি করব। তার ভিতরে একটা হচ্ছে আমার কাছে একটু ইউনিক, সেটা হচ্ছে কুমড়ার ফুল আর হচ্ছে লাউ শাক দিয়ে আমি সরিষা ইলিশ করব। আমি এর আগে কখনো এই রেসিপিটি করিনি, তো আমি ফার্স্ট ট্রাই করেছি। তো মাশাআল্লাহ খেতে অনেক বেশি মজা হয়েছে। আর এই তো দেখতেই পাচ্ছেন আমি লাউটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এই তো চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। তো চিংড়ি মাছ দিয়েও খুব ভালোভাবে লাউটা কষিয়ে নিয়েছি। আর এই লাউটা অনেক বেশি ভালো ছিল, একদম কষানোর সাথে সাথেই একদম সিদ্ধ হয়ে গিয়েছিল, খুব ভালো ছিল লাউটা। তারপর আমি একটু ঝোলের পানি দিয়েছি, একটু ঝোল ঝোল করে এই রান্নাটা করে নিব। আর এই তো একদম শেষ দিকে আমি ধনিয়া পাতা দিয়েছি। তো অলরেডি আমার লাউ রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো আর অন্যদিকে আমি শাকটাও রান্না করে নিয়েছি, লাউ শাক। তো আমি লাউ শাকটা ডাল দিয়ে রান্না করেছি ইলিশ মাছের মাথা দিয়ে। আর এই তো দেখতেই পেয়েছেন, এটা হচ্ছে আমি যে বেলকুনিতে গাছ লাগিয়েছি কুমড়া গাছ, তো সেখান থেকেই কিছু ফুল নিয়েছি, কুমড়া ফুল। তো কুমড়া ফুল দিয়ে সাথে আমি কয়েকটা লাউ পাতা দিব, আর হচ্ছে ইলিশ মাছ দিয়ে সরিষা ইলিশ টাইপেরই রান্না করব। তো একটু ভিন্ন টাইপের রান্নাটা করে নিলাম, সবসময় তো একই ধরনের খাবার খাওয়া হয়। সরিষা ইলিশ তো অনেকবারই খেয়েছি, কিন্তু এই ধরনের কুমড়া ফুল দিয়ে লাউ পাতা দিয়ে কখনো খাওয়া হয়নি।
তো এই তো
এখানে আমি তেল দিয়ে দিয়েছি, আমি এখানে সরিষার তেল ব্যবহার করছি। তো তেল দিয়ে তারপর হচ্ছে আমি দিয়েছি এক চিমটি পরিমাণ আমি দিয়েছি কালো জিরা ফোড়ন। তারপর হচ্ছে এখানে পেঁয়াজ কুচি দিয়েছি। তো পেঁয়াজটা কিছু সময় একটু ভেজে নিয়ে তারপর হচ্ছে এখানে আমি সামান্য পরিমাণ একটু রসুনের পেস্ট দিয়েছি। আর সরিষা ইলিশের ক্ষেত্রে খুব বেশি মশলা আসলে ব্যবহার করলে খেতে ভালো লাগে না। তো এখানে আমি মশলাটা খুব ভালোভাবে ভেজে তারপর হচ্ছে পরিমাণ মতো মরিচের গুঁড়া আর হচ্ছে হলুদের গুঁড়া দিয়েছি। তো আপনারা চাইলে রসুনের পেস্টটাও অ্যাভয়েড করতে পারেন। তো সরিষা ইলিশটা আসলে খুব একদম কম মশলায় রান্না করলেই খেতে অনেক বেশি মজা হয়। তো এই তো আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর আমি মাছটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে এরপর হচ্ছে অফ ক্যামেরাতে আমি একটু লবণ আর হলুদ মেখে রেখেছিলাম।
ইলিশ মাছ
এতে করে দেখা যায় রান্নার সময় দেখতে খুব বেশি খারাপ লাগে না। অনেক সময় দেখা যায় কাঁচা মাছটা দিলে দেখতে সাদা সাদা দেখা যায়। তো এই তো আমি মাছটা দিয়ে একটু উল্টে পাল্টে তারপর হচ্ছে কিছু সময় আমি মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। তো আর মাছটা এক সাইড করে তারপর হচ্ছে এখানে কয়েকটা আমি লাউ শাক দিয়েছি, তো খুবই পরিমাণে কম দিয়েছি। তো এরপর হচ্ছে এই তো কুমড়া ফুলগুলো দিয়ে দিলাম। কুমড়া ফুলগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
তো কুমড়া ফুল দিয়ে আমি লাউ পাতা দিয়ে সর্ষে ইলিশ করছি। তো কে আমার মতো কে কে আপনারা এই ধরনের খাবার রান্না করে খেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর হচ্ছে আমি একদম শেষ দিকেই সরিষা বাটা দিয়েছি। আর আমি সরিষা পেস্ট করার সময় সবসময় একটু লবণ আর কাঁচামরিচ দিয়েই হচ্ছে সরিষাটা পেস্ট করি, এতে করে সরিষা আর তেতো ভাবটা আসে না, তিতা লাগে না। আর মশলা কষানোর সময় অনেক সময় সরিষা বাটাটা ব্যবহার করলে এতে করে দেখা যায় সর্ষে ইলিশ খেতে একটু তেতো তেতো ভাব চলে আসে। তো আমি সব সময় একদম রান্নার শেষ দিকেই ঝোলের পানিটা দেওয়ার পরেই হচ্ছে আমি সর্ষে বাটাটা ইউজ করি। তো এই তো আপনারা তো দেখেই নিয়েছেন অলরেডি আমার ইউনিক এই লাউ শাক আর কুমড়া ফুলের সর্ষে ইলিশ করা হয়ে গিয়েছে। তো আপনাদেরকে তো লাস্টে দেখিয়ে দিয়েছি। আর হচ্ছে এই তো বাহিরে গিয়েছিলাম, তো এখানে অনেকগুলো চেরি গাছ ছিল আর সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। অনেক সুন্দর চেরি ধরেছে, দেখতে অনেক বেশি ভালো লাগছে। আর ভিডিও রিলেটেড কথা বলতে বলতে আপনাদের কাছে লাইকটার কথা বলতে ভুলেই গিয়েছি। তো ভিডিওর এই পর্যন্ত যারা আছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করেছেন তারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। তো আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।